NCP র জঙ্গি নেতাদের ফাঁসি হবে, সার্জিস, হাসনাত, hannan masud গংদের, আক্তার গংদের যে ফাঁসি হবে, সেই কথাটা আমি বলছি না, বলছে স্বয়ং ncp নেত্রী nila israfil। আমরা তার মুখ থেকেই শুনি তিনি কি বলেন এই ncp নেতাদেরকে নিয়ে।
দুই একটা কথা বলে চলে যাব। আপনারা যারা মনে করছেন যে ncp একটা রাজনৈতিক দল, কিন্তু তাদের রাজনীতিটা আপনারা বুঝতে পারছেন না, তাদের জন্য ncp কি কখনো নিজেদেরকে একজন রাজনৈতিক দল হিসাবে, একটা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে? আদৌ চেয়েছে? তারা কি নিজেদেরকে ওইভাবে তৈরি করেছে মানসিকভাবে যে আমরা একটা রাজনৈতিক দল গঠন করবো এবং দেশের মানুষের জন্য ভালো কিছু করব, এমন চিন্তাধারা কি তাদের মধ্যে কখনো কাজ করেছে কিনা? করে নাই। তারা প্রথম থেকেই হচ্ছে ঝগড়া লাগানোর তালে আছে। যেমন হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে প্রথমে কথা বলা, তারপর হচ্ছে তার বাড়ি উড়ায় দাও, তার বাড়ি ভেঙে দাও, এই করো সেই করো, বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করা। তারপর হচ্ছে উপদেষ্টারা পালিয়ে যাবে, অমুকের ফাঁসি হবে, মানে কোর্ট কি বলবে, কেস কি হবে, কেসের মেরিট কি, রায় কি হবে, এই সমস্ত বিষয় নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারা হচ্ছে তাকে বদল করতে হবে, তাকে নিয়োগ দিতে হবে, ওখানে মব তৈরি করতে হবে এবং কার কার কাছ থেকে কি কিভাবে কি কি উপায়ে স্মার্টলি, যেহেতু তারা হচ্ছে ইয়াং জেনারেশন, তারা খুবই স্মার্টলি কিভাবে কার কার কাছ থেকে চাঁদা নেওয়া যাবে সেই জায়গাতে ফোকাস ছিল। তারপরে তারা হচ্ছে গোপালগঞ্জে গিয়ে কি করলো, ওইখানে দাঁড়িয়ে বললো যে শেখ মুজিবুরের কবর খোঁড়া হবে। এখন তুমি যদি ওইখানে দাঁড়িয়ে এই কথা বলো, স্বাভাবিকভাবেই মানুষ ক্ষিপ্ত হবে। ইচ্ছাকৃত ভাবে কাউকে ক্ষিপ্ত করে সেখানে মব তৈরি করে সেখানে ঝগড়া লাগিয়ে মানুষ হত্যা করা, এটা এক ধরনের ইন্ধন, হত্যা করার ইন্ধন যোগানোটাও হত্যা করার শামিল আমি মনে করি।
প্রিয় দর্শক, শুনলেন, এই কথাটাই আপনাদের আমি শোনাতে চাইলাম যে ncp নেতারা চোখের সামনে ফাঁসির দড়ি দেখতে পাচ্ছে। এই যে নীলা ইসরাফিলরা এখন যে কথা বলছে, আমরা বহু আগে থেকেই বুঝে ফেলেছি ncp নামক গংদের ষড়যন্ত্র, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র। তারা এই যে গোপালগঞ্জে যে 60টা মানুষ, জলজন্ত মানুষের প্রাণ কেড়ে নিল, এটা যখন পরবর্তী সরকার এসে তদন্ত করবে তখন তদন্তে কি বের হবে, এর সূত্র কি, কারা ইন্ধন দিল, কারা মব তৈরি করলো, কাদের গুলিতে মারা গেল, সেখানে কিন্তু স্বাভাবিকভাবেই এই যে আজকে কথাগুলো বলছে সাক্ষ্য হিসেবে দাখিল হবে যে এখানে ncp নামক জঙ্গিরা সেখানে মব তৈরি করেছিল, উস্কানিমূলক বক্তব্য দিয়েছিল, যেন সেখানকার জনগণ বিদ্রোহ করে এবং পরবর্তীতে তারা তাদের প্রশাসন লেলিয়ে দিয়ে এবং নিজেরা অস্ত্র বের করে গুলি করে 60টি প্রাণ কেড়ে নিল। একটা প্রাণ কেড়ে নিল, তার বিচার হবে, সেটাকে ইনডেমনিটি দেওয়া যায় না। জনাব ncp নেতারা, yunus যতই চেষ্টা করুক, 100 বছর পরে হলো যে কোনো হত্যাকাণ্ডের বিচার হবে, এটাই স্বাভাবিক। যেমনটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের যে নারকীয় তাণ্ডব, হিটলার অফিসারদের বিচার এখনো পর্যন্ত চলমান, এই বিচারটাও যে গোপালগঞ্জের 60টা মানুষ, নিরহ মানুষকে মেরে ফেলেছে, একটা দোকানদার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দৃশ্য দেখার সময়, তাকেও সেনাবাহিনী পায়ের নিচে বোট দিয়ে চাপিয়ে মেরেছে। আমরা সেই দৃশ্য, নির্মম দৃশ্য দেখেছি। আর এর পিছনে মূল উদ্যোক্তা কারা? এই মূল উদ্যোক্তা হলো এই জুলাই জঙ্গিরা। কথিত জুলাই আন্দোলন বা জুলাই সন্ত্রাস যারা করেছিল, দেশকে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে যাচ্ছে, অর্থাৎ দেশকে একটা জঙ্গিবাদী রাষ্ট্রে, ব্যর্থ রাষ্ট্রে রূপান্তর করার জন্য yunus যে মেটিকুলাস ডিজাইন করে এদেরকে ব্যবহার করেছিল, আজকে এই ncp নেত্রী অন্ততপক্ষে তার বোধোদয় হয়েছে যে কাজটা তারা করেছে মাত্র নিজেদের স্বার্থের জন্য, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজেদের পকেট গরম করছে, কিভাবে চাঁদাবাজি করছে, কিভাবে মব সন্ত্রাস করছে, কার কাছ থেকে টাকা নিচ্ছে এবং কার বাড়ি পুড়িয়ে দিচ্ছে, সরকারের সম্পদ নষ্ট করছে। আজকে এই nila israfil তার সত্য তুলে ধরেছেন। বিশেষ করে গোপালগঞ্জের ঘটনায় একজনও পার পাবে না, না সেনাবাহিনী পার পাবে, না ncp নেতারা পার পাবে। এবং এই যে ইন্ধন দিয়ে 60টা মানুষকে হত্যার দায়ে অবশ্যই তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে, এটা এই nila israfil বলছে, আমি বলছি না। দেখেন তাদের মুখ থেকে কথা বের হচ্ছে, আমরা আরেকটু শুনি।
তো কোনো পলিটিক্যাল পার্টি, নতুন কোনো পলিটিক্যাল পার্টি যদি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়, তারা তো নিশ্চয়ই কাজ করবে না। তারা কিভাবে তাদের দলটাকে গঠন করবে, তাদের মোটিভটা কি হবে, তাদের অ্যাম্বিশনস কি হবে, তাদের গোলটা কি হবে, সেটা ঠিক করবে এবং জনগণের যে কাজগুলো করলে জনগণ উপকৃত হবে সেগুলি করবে। কিন্তু তারা তা না করে কোনো প্রয়োজন নেই, তারা নিজেদের একটা মতামত তৈরি করবে এবং সেটা মানুষের উপর চাপিয়ে দিবে। তারপরে
ভাগ্যের কি নির্মম পরিহাস! এই যে nila israfil, আপনি যে বলছেন তারা জনগণের জন্য কাজ করবে, আপনার কি শুরু থেকেই সামান্যতম উপলব্ধি হয়নি এরা জনগণের জন্য আন্দোলন করছে না, জনগণের জন্যও কাজ করছে না? এইটা yunus এর মেটিকুলাস ডিজাইন, যেটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা CIA, সাথে জড়িত ছিল পাকিস্তানি গোয়েন্দা সংস্থা তুরস্ক। এরা সুন্দর করে লিখে দিয়েছে, ইউনূসের মাধ্যমে সেটা বাস্তবায়ন করেছে। এই আপনাদের মতো না বুঝে যারা লাফিয়ে পড়েছিল এই হাসনাত, সার্জিস, hannan masud, আক্তার, নাসিরউদ্দিন পাটোয়ারি গংদের কথায়, তারা যে দেশকে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা তাবেদার রাষ্ট্রে, জঙ্গিবাদী রাষ্ট্রে রূপান্তর করে ফেলেছে, সেটা হয়তো এতদিনে আপনাদের উপলব্ধি এসেছে, কিন্তু দেশটাকে ধ্বংস করে ফেলেছে। এখন এতদিন পরে উপলব্ধি এসে পরে হয়তো লাভ হচ্ছে না। আমরা আরেকটু শুনি।
হচ্ছে তারা মনে করে যে এই যে আমাদের যে গণঅভ্যুত্থানটা হলো, সেই গণঅভ্যুত্থানটা শুধুমাত্র যারা শাহবাগ কেন্দ্রিক আছেন তারা, I mean NCP, তারা মনে করেন, ncp মনে করেন যে এই গণঅভ্যুত্থানের অংশীদার বা মালিক শুধু তারাই। তারা ভুলে যান একজন গৃহকর্মীও এখানে
তারা মনে করবে সেটাই স্বাভাবিক, কিন্তু এই যে ncp যদি আজকে নির্বাচনে দাঁড়ায় বা ncp নেতাকর্মী আমরা যা দেখি ভাড়া করে লোক নিয়ে আসে, সেই আপনারা দেখ জুলাই সনদে স্বাক্ষর করার সময় এমন দেখেছি একজনকে জিজ্ঞেস করছে যারা সকালে মারামারি করেছে যে আপনি কোথা থেকে এসেছেন, তিনি বলছেন আমি এমসি কলেজে পড়াশোনা করি। সাংবাদিক যখন প্রশ্ন করছে আপনি এমসি কলেজের কোন বিভাগে পড়াশোনা করছেন, তিনি বলছেন আমি বোক পড়ি, বলছে আমি মেট্রিক পাস দিছি। অর্থাৎ এই যে নাহিদ ইসলাম যে এই জুলাই সন্ত্রাসীদের ভাড়া করে সকালে সংসদ ভবনে মারামারি করেছে, তারও একটা নিকৃষ্ট উদাহরণ। এবং এরা শুরু থেকেই যে জনগণের চিন্তা করবে না, নিজেদের পকেট গরম করেছে। বসুন্ধরা থেকে 400-500 কোটি টাকা হাতিয়ে নেওয়ার একটা অভিযোগ আছে, জনকণ্ঠ থেকে শুরু করে বিভিন্ন বড় বড় গ্রুপ থেকে তারা শত শত কোটি টাকা দুর্নীতি করে পকেট গরম করছে। সেই কথাটা আপনি এখন নিজে স্বীকার করে নিচ্ছেন, নিজে ফাঁস করে দিচ্ছেন। আমরা এটা শুনি।
অংশগ্রহণ করেছিলেন, তারা ভুলে যান এখানে একজন রিকশাওয়ালা অংশগ্রহণ করেছিলেন, তারা ভুলে যান
রিক্সাওয়ালা বা কাজের বুয়া তারা অংশগ্রহণ করেছে, তারা ভুল ভুল বুঝে, অর্থাৎ তাদেরকে এমনভাবে ব্রেইন ওয়াশ করেছে, কোটি কোটি টাকা মিডিয়ার পিছে লাগিয়ে তাদেরকে এমনভাবে হাইপ তোলা হয়েছে যাতে করে সাধারণ মানুষ কোনো কিছু বুঝতে না পেরে এখানে ঝাঁপিয়ে পড়ে। একজন মহিলা বলছিল আমি মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিলাম, sheikh hasina র বিপক্ষে ছিলাম না, আমি মনে করি আমার চারটা ছেলে সন্তান পড়াশোনা করেছে, তারা যেন চাকরি পায়, এবং প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল শুধু মুক্তিযোদ্ধাদের চাকরি দেওয়া হবে, সন্তানদের চাকরি দেওয়া হবে, অন্য কাউকে দেওয়া হবে। এইভাবে মেটিকুলাস ডিজাইন করে সমস্ত মিডিয়াকে ম্যানেজ করে সাধারণ মানুষকে ক্ষিপ্ত করা হয়েছিল। কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে। কিন্তু আপনিও হয়তো সেই সুযোগের অপেক্ষায় ছিলেন, তাদের কাছ থেকে কিছু সুযোগ পাবেন, কিন্তু যখন আপনার পকেট গরম হচ্ছে না, এই জন্য হয়তো আপনি এখন সত্য কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করছেন। তবে আপনাকে আমি অশেষ অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। অন্তত পক্ষে দেশপ্রেমের জায়গা থেকে আপনি যদি এই কথাগুলো একের পর এক আরো ধারাবাহিকভাবে জনগণের সামনে ফাঁস করে দেন, তাহলে দেশ উপকৃত হবে এবং আপনি আপনার সন্তানও উপকৃত হবে, ভবিষ্যৎ এসব দুর্বৃত্তের হাত থেকে দেশকে বাঁচানো সম্ভব হবে। আর একটু শুনি।
একজন কৃষক, একজন প্রাইভেট ইউনিভার্সিটির টিচার, ছাত্র, এবং একটা শিশু, আমরা একটা শিশুকে দেখেছি যে পুলিশকে।
আজকে আপনার কান্না পাচ্ছে তাদের এই কর্মকাণ্ড দেখে, হয়তো আপনি দেরি করে ফেলেছেন এটা বোঝার জন্য। আমরা অনেক আগে থেকেই বলে আসছি, কিন্তু আপনারা কর্ণপাত করেননি। আমি জানি না আপনি হয়তো টাকার ভাগ পান নাই সেজন্য বলছেন, নাকি দেশপ্রেমী উজ্জীবিত হয়ে ভুল বুঝতে পেরে আপনি আসছেন। যদি ভুল বুঝতে পেরে আপনি আসেন তবে আপনাকে সাধুবাদ জানাই। আমার সাথে যুক্ত আছে জনাব আতাহার হাওলাদার, আপনি যদি এই বিষয়ে কিছু বলতে চান।
ধন্যবাদ আপনাকে, আপনি চমৎকারভাবে উত্থাপন করেছেন। এবং নীলা ইসরাফিলের যে উপলব্ধি, আমি মনে করি এই উপলব্ধি আপনি সত্যিই বলেছেন, উনি যদি ধাক্কাটা না খেত, এই চরিত্রটাগুলো না বুঝতে পারতো। এবং আমি মনে করি এই যে তাদের ওনাকে যে অনৈতিক প্রস্তাব দেওয়া এবং তার পরিপ্রেক্ষিতে ওনার যে ঘুরে দাঁড়ানো এবং প্রতিবাদ করা, এইটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি অবশ্যই, যে প্রতিবাদ করার একটা জায়গা, সে মেয়ে হিসেবে তার যেভাবে চলার ইচ্ছে আছে সেজন্য কেউ তাকে হেয় করবে, কেউ তাকে অনৈতিক প্রস্তাব দিবে, সেটার বিরুদ্ধে যে উনি কথা বলেছেন এবং প্রকাশ্যে এসেও যে উনি কথা বলছেন, প্রতিবাদ করছেন, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা মনে করি উনি সত্যকা ভাবি এখন সত্যটা উপলব্ধি করে সামনে আসছেন। এবং উনি কিন্তু ওনার লাস্ট একটা বক্তব্য বলছে যে হ্যাঁ, এটা বলার জন্য হয়তো আমাকে আওয়ামী লীগ বলবে, হ্যাঁ আমি আওয়ামী লীগ করি। তার মানে কি, আওয়ামী লীগ ট্যাগ দেওয়াটা এখন একটা ফ্যাশন হয়ে গেছে ওদের, এবং যে ট্যাগ দেওয়ার কারণে এখন মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষই, আমি বিভিন্ন সময় আপনি দেখেছেন রাস্তাঘাটে মানুষ যখনই কোনো প্রতিবাদ করেছে তাকে আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হয়েছে। এবং দেখেন আপনি এই যে ncp র যে সন্ত্রাসীগুলো এই জুলাই সনদ ঘোষণার দিন যে তাণ্ডব করলো, সেটা কিন্তু পরবর্তীতে বিএনপির বললো যে এরা হচ্ছে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এবং এটা নিয়ে কিন্তু এখন বাকবিতণ্ডা চলছে। তার মানে কি, মানে আমার স্বার্থের বিরুদ্ধে গেলেই আমি আওয়ামী লীগ ট্যাগ দিচ্ছি। তার মানে আমি যদি ক্যালকুলেশন করি বাংলাদেশের 90%-এর উপরে মানুষ এখনো তাহলে আওয়ামী লীগ, এবং সেখানে পুলিশ, আনসার, বিডিআর উপলব্ধি যে এই ncp র লোকগুলো প্রত্যেকটাই নৈতিক পতন আছে, নৈতিক চরিত্রে অবক্ষয়, এরা দেশদ্রোহী এবং এর দেশের শত্রু, এরা শুধু লুটপাট করার জন্য আসে। এই সত্যটা এখন দিনের আলোর মতো মানুষের সামনে প্রস্ফুটিত। আজাদ স্যার, আমি যদি আমার জি।
আপনি অত্যন্ত যৌক্তিক কথা বলেছেন। নীলা ইসরাফিলের প্রতি আরো আহ্বান থাকবে, আপনি যেহেতু ncp নেত্রী, দেশপ্রেমী উজ্জীবিত হয়ে আপনার সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি এইসব জুলাই সন্ত্রাসীদের অর্থাৎ ncp গং নেতাদের মুখোশ খুলে ধরবেন, জনগণের সামনে মুখোশ খুলে দেন, তাতে করে আপনাকে জাতি একদিন শ্রদ্ধা করবে। এই কথা বলে আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ।